নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 24th of February, সোমবার, এখন বাজে সকাল 10:30। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। গতকাল রাতে আমার সমস্ত কাজকর্ম সেরে ঘুমোতে ঘুমোতে প্রায় 2:30 2:45 বেজেই গেছিলো। আর আজকে সকালে যেহেতু অনেক কাজ ছিল, তাই দিদি কাজে যখন আসলো, মানে ওই 6টা 20 6:30 নাগাদ, তখন আমিও ঘুম থেকে উঠে পড়েছিলাম। তো দিদি দিদির মতন কাজ সারছিল, আর আমি সকালে কিছু কাজ সেরে তারপর আমি আর দিদি দুজনেই ছাদে এসে দুজনে মিলে এদিকে যে সমস্ত কাজগুলো বাকি ছিল সেগুলো সব সেরে নিয়েছিলাম। তুলতুলের শরীরটা যেহেতু খুব একটা ভালো নেই, আর গতকালকে অসম্ভব দৌড়াদৌড়ি হুটোপুটি করেছে, যথেষ্ট ক্লান্ত আছে, তাই আজকে আর ওকে স্কুলে পাঠাইনি। আজকে এখনও পর্যন্ত তুলতুল ঘুম থেকে ওঠেনি। দেখলাম স্কুলে যখন পাঠালামই না, তো একটু ঘুমাচ্ছে, ঘুমাক। আর এখন আমি এই শতরঞ্জিটা একটু ধুয়ে দিয়েছি, একবারই ধুয়েছি কিন্তু আরেকবার ভালো করে ধুতে হবে। তো এই কাজটা সেরে তারপরে নিচে যাব। এখন বাজে 11টা 20, আর তুলতুল এই 15-20 মিনিট আগেই ঘুম থেকে উঠল। আর ঘুম থেকে ওঠার পর ওর প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে নিয়েছে। আর এবার ওকে ব্রেকফাস্ট করিয়ে দেবো। কী লিখছো মা, তুমি কী লিখছো? ও বাবা, কি সুন্দর!
এদিকে
হ্যাঁ,
গোল গোল
গোল গোল সার্কেল। আচ্ছা, হাত দিয়ে মুছো না। ইরেজার কোথায় তোমার? ইরেজার কোথায় গেল? হ্যাঁ, মোছো ইরেজার। আর খেয়ে নাও বাবা, এটুকু খেয়ে নাও। তখন তুলতুলকে ব্রেকফাস্ট করিয়ে দুধটা জাল দিয়ে রেখে তারপর আমি গেছিলাম স্নানে। স্নান করে পুজো সেরে এই কিছুক্ষণ আগেই উঠলাম। আর এখন ছাদে এসেছিলাম জামা কাপড়গুলো মেলতে। চলো বাবা, বেলুন নেবে? এখান থেকে বেলুন নেবে? পেরে দেবো? এই ধানি, চল। আজকে স্নান পুজো সারতেই অনেক বেলা হয়ে গেল, এখন প্রায় 12:30, 12:40 মতন বাজে। চল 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 চলো বাবা, চল চল, এবার তোমাকেও স্নান ধান করিয়ে দেবো, চল। তখন ছাদে জামা কাপড়গুলো মেলে ঘরে এসে এখানে আমি আমার জন্য দুটো ডালপুরি ভেজে নিচ্ছি। গতকালকে ওই ডালপুরির পুর ভরা কিছু লেচি রয়ে গেছে, তো ফ্রিজ থেকে আপাতত আমি আমার জন্য দুটোই বের করলাম। তুলতুলে বাবা সকালে মুড়ি তরকারি দিয়ে ব্রেকফাস্ট সেরে নিয়েছে।
আর আমি খাবারটুকু খেয়ে তারপর তুলতুলকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে দেব। কোথায় গেলি মামা? কোল থেকে নাম মামা, মা খাবে না? নাকে হাত দেয় না বাবা। তখন আমি ব্রেকফাস্ট করে তুলতুলকে তেল মালিশ করে দিয়ে এদিকে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। তুলতুল আর ধানির জন্য প্রেশার কুকারে সেদ্ধ ভাত করা হয়েছে, আর তুলতুলের বাবার জন্য একটু ভাত ভাজা করে দেবো। গতকালকে কিছুটা ভাত রয়েছে, তো সেটাই এই আলু, বিনস, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে মিক্সড করে ভাত ভাজাটা করব। আর তুলতুল কিছুক্ষণ আগেই স্নান ধান করলো। আজকে তুলতুল বাবার কাছে স্নান করেছে।
খেয়ে নি, খেয়ে নে।
আয় তাড়াতাড়ি আয় রে ধানি, তুই নিচে চল, কাজে ডিস্টার্ব করিস না, কাজ করতে দে দে। আয় আয় আয়, খেয়ে নে শিগগিরই খা বাবা। হ্যাঁ লেগে যাবে বাবা গো, লেগে যাবে, চোট লেগে যাবে। এখন বাজে 4:05, আর আজকে ওদের তিনজনেরই লাঞ্চ করতে প্রায় 2:30 মতন বেজে গেছিলো। তুলতুলকে যখন লাঞ্চ করাচ্ছিলাম তখন ডেকোরেশনের দাদারা এসেছিলেন জিনিসপত্রগুলো নিতে, তো আমি একটু ছাদে গেছিলাম। আর আমার ছাদে যাওয়া মানে তো তুলতুল আর ধানি যাবেই, তো ওর খাবারটা ছাদে নিয়ে গেছিলাম, ঘুরিয়ে ঘুরিয়ে তুলতুলকে একটু খাইয়ে দিলাম। আর লাঞ্চের পর ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে এসে শোয়ালাম। শোয়ানোর পর একটু খেলা করতে করতেই 2:45 নাগাদ ঘুমালো। ওকে ঘুম পাড়িয়ে আমার ওদিকে কিছু কাজ ছিল সেগুলো সব সেরে ব্যাগে মুদিখানার জিনিসপত্র, সবজিপাতি এগুলো সব ছিল, সেগুলো সব বের করে গুছিয়ে গাছিয়ে রাখলাম। সারাটা ঘর পুরো মানে বড় এলোমেলো হয়েছিল, সেগুলো সব একটু ঠিকঠাক করে পুরো ঘরটা একবার ঝাড় দিয়ে পরিষ্কার করে সব এখানে জড়ো করে রেখেছি। দিদি আর কিছুক্ষণের মধ্যে কাজে আসবে, তখন দিদি আরেকবার ভালো করে ঝাড় দিয়ে সব একসাথে জড়ো করে ফেলে দেবে। আর এখন আর আমি কিছু খাইনি, কারণ আজকে আমি ব্রেকফাস্টই অনেক দেরিতে করেছি। ওটা আর ব্রেকফাস্ট বলা চলে না, কারণ সকালের খাবার খেতে খেতেই আমার প্রায় আজকে 12:45 মতন বেজে গেছিলো, এক প্রকার লাঞ্চই হয়ে গেছে। তাই ভাবছি এখন একটু শোবো, কারণ দিদি যখন কাজে আসবে তখন উঠতেই হবে। আর তারপর যখন যদি খিদে পাই তো কিছু একটা খেয়ে নেব।
গুড ইভিনিং, এখন বাজে 6টা, আর তখন আমি শুতে যাব, ঠিক সেই সময় দিদি কাজে আসলো। আমার তো আর শোয়া হলো না, তো দিদি দিদির মতন কাজ সারছিল, আর আমি এদিকে আমার যে বাকি কাজগুলো ছিল সেগুলো সব সেরে ওই ঘরে যে সমস্ত জিনিসপত্র হ্যাঙ্গার এগুলো ছিল সেগুলো সব নিয়ে আসা হলো। তবে দিদিও অনেকটা সাহায্য করেছে, নিয়ে এসে সব যথাস্থানে রাখা হলো। এইসব করতে করতেই তুলতুল ঘুম থেকে উঠল। আর তুলতুলের শরীরটা যেহেতু আজকে খুব একটা ভালো নেই, তাই আজকে সারাটা দিন তুলতুল ভীষণ কান্নাকাটি করেছে, ভীষণ, মানে 19 থেকে 20 হলেই ব্যাস কান্নাকাটি শুরু। আর একবার শুরু করলে তো সহজে থামতে চায় না। তো এতক্ষণ এই তুলতুলকে নিয়েই বসেছিলাম, কোল থেকে আজকে কিছুতেই নামতে চাইছে না, হয়তো ওর ভেতরে ভেতরে শরীরটা খারাপ করছে, বলতে তো পারছে না। হট করে মনে পড়েছে যে লায়ন চাই, ওই যে গতকালকে কেকের ওপরে যেগুলো ছিল, যে অ্যানিমালসগুলো ছিল, লায়ন, এলিফ্যান্ট এগুলো সব ছিল, তো সেটাই বের করে দিলাম। সেটা নিয়ে এখন খেলা করছে, একটু খাচ্ছে, এই করছে। এখন বাজে 7:20, আর তখন আমি আর তুলতুল দুজনে সোফায় বসে খেলা করছিলাম। ঠিক তার কিছুক্ষণ পর পুরোহিত মশাই আসলেন। পুরোহিত মশাইয়ের কিছু জিনিসপত্র এখানে রয়ে গেছিলো, ওগুলোই নিতে এসেছিলেন। তো ওনাকে একটু চা করে দিলাম, কিছুক্ষণ বসে ওনার সাথে গল্প টল্প হলো। তো উনি চলে যাওয়ার পর আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে আগে সন্ধে দিলাম। সন্ধে টন্ধে দিয়ে তুলতুলের বাবাকে চা করে দিলাম। তুলতুলের জন্য দুধটা গরম করে ঠান্ডা করতে দিয়েছি। আর এখন কিছু ডালপুরি ভেজে রাখছি। এটা কি কালার মা?
অনেক কালার,
হ্যাঁ, আর এটা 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 ব্লু কালার।
ব্লু কালার,
করো করো, সুন্দর সুন্দর করো।
এদিকে অনেক কালার, ব্লু কালার,
হ্যাঁ
ব্লু কালার, yellow colour,
হ্যাঁ, yellow colour. তুমি করো, এখানে করো, সুন্দর করে করো তো।
তখনই ব্লু কালার,
আচ্ছা করো।
এদিকে গোল।
কালকে আমার মা স্কুলে যাবে?
ভাত বনিও, ভাত বনিয়া
হ্যাঁ, ভাত খেলে বমি হয়।
হয়,
ও, তা কি খাবে তুমি, কি খাবে?
বনি বাথরুম করবে,
আচ্ছা, তা তুমি কি খাবে রাত্রেবেলা, কি খাবে?
ভাত রুটি খাবে,
ভাত রুটি খাবে? আচ্ছা ঠিক আছে, ভাত রুটি দেবো।
ভাত বমি হয়ে যায়, হয়ে যায় তখনই
বমি হয়ে যায়, ও আচ্ছা।
বুনি বানাবে।
আচ্ছা ঠিক আছে, তুই আগে কালার করে নে। ঠিক আছে।
এদিকে ব্লু কালার।
হ্যাঁ, ব্লু কালার।
ইয়েলো।
হ্যাঁ, করে নাও। এখন বাজে 10টা 10, আর ওই 8টা 15-20 নাগাদ তুলতুলকে নিয়ে একটু পড়াতে বসিয়েছিলাম। যদি তুলতুলের শরীরটা ঠিকঠাক থাকে তো ভাবছি আগামীকালকে ওকে স্কুলে পাঠাবো। তো কিছু স্কুলের হোমওয়ার্ক বাকি ছিল, তো সেগুলোই করাতে বসিয়েছিলাম। তো হোমওয়ার্কগুলো কমপ্লিট করাতে করাতে প্রায় 9:30 মতন বেজে গেছিলো। লেখাপড়ার পর্ব সেরে ঝটপট আসলাম রাতে রান্নাবান্না সারতে। তো প্রেশার কুকারে ওদের তিনজনের জন্য ভাত বসিয়ে দিয়েছি, আর কৌটো করে একটু মুসুরির ডাল আর তুলতুলের জন্য একটা আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। আর গতকালকে এই আলু ফুলকপির তরকারিটা একটু রয়েছে, সেটাই গরম করে রাখছি। তুলতুলে বাবা বললেন এই আলু ফুলকপি তরকারি দিয়ে আর ডাল দিয়ে খেয়ে নেবে। তুলতুল যা করছে না সারাক্ষণ। মাম্মা তুমি এখন কিচ্ছু খাবে না, এগুলো কিচ্ছু খাবে না বাবা, ভাত খাবে। রেখে দাও, এগুলো সব তুমিই খাবে, কিন্তু পরে বাবা। হ্যাঁ ঠিক করে অ্যারেঞ্জ করে রাখো। হ্যাঁ রাখো তো, এই তো, ভেরি গুড গার্ল। বাহ বাবা, এটা এটা এদিকে হবে মনে হয়, দেখ। হ্যাঁ হ্যাঁ এই তো, করো, অ্যারেঞ্জ করো, অ্যারেঞ্জ করে বক্সে ভরে রাখো। ভাত হয়ে গেছে বাবা, দাঁড়াও একটুখানি ডালটা ফোড়ন দেবো, দিয়ে ওদের তিনজনের খাবারটা একসাথে বেড়ে দেবো। এখন বাজে 12:30, আর তখন আমি রাতে রান্নাবান্না সেরে প্রায় দিনের মতন আজকেও ওদের তিনজনের খাবারটা একসাথে বেড়ে নিয়ে তুলতুলের বাবা ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম। মোটামুটি 10টা 20-25-এর মধ্যে ওদের তিনজনেরই ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে ওকে দুটো মেডিসিন খাওয়ানোর ছিল, সেই দুটো মেডিসিন খাইয়ে দিয়েছিলাম। তারপর ঘুম পাড়াতে নিয়ে যাব, সেই সময় শুরু হলো বায়না, বাবার সাথে খেলা করব। যাই হোক, বাবার সাথে 10-15 মিনিট মতন খেলা টেলা করলো, তারপর ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। আর আজকে বেডে নিয়ে গিয়ে শোয়ানোর 10 মিনিটের মধ্যে তুলতুল ঘুমিয়ে পড়েছে, মানে ওই 11টা 10-15-র মধ্যে ঘুমিয়ে পড়েছে। ওকে ঘুম পাড়িয়ে মশারিটা টাঙিয়ে দিয়ে আমার রাতের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলোই সব সারছি। এখনও প্রচুর কাজই বাকি আছে, কাজের আর শেষ নেই। তখন তো এই আলু ফুলকপির তরকারিটা গরম করে রাখলাম, আর এখন এই চানা মশলাটা একটু গরম করে রাখছি।
আর আজকে যেহেতু আমিও ভীষণ ক্লান্ত ছিলাম, সারাদিনে কাজের প্রচুর চাপ ছিল, তারপর তুলতুলের শরীরটাও খুব একটা ভালো ছিল না, তাই ওই গিফটগুলো আজকে আর খোলা হয়নি। গতকালকে রাতে যেমন অবস্থায় রাখা হয়েছে সেরকমই রাখা আছে। আসলে তুলতুলের পাওয়া গিফট তো ও খুললে ও খুব খুশি হবে। তো সন্ধ্যাবেলা একবার ভেবেছিলাম যে ওকে নিয়ে বসবো, বসে ওকেই বলবো যে গিফটগুলো খুলতে, কিন্তু তারপর দেখলাম যদি গিফট খুলতে বসি তাহলে আর স্কুলের হোমওয়ার্ক করানো হবে না, অনেক টাইম লেগে যাবে। তারপর ওর তো বায়নার শেষ নেই, এটা নেবে ওটা নেবে, এটা করবে সেটা করবে এই করবে, তাই আজকে ছেড়ে দিলাম। দেখি, আশা করছি আগামীকালকে মানে আজকের মতন অতটা কাজের চাপ থাকবে না। থাকবে না বলি, কিন্তু কিছু না কিছুভাবে কাজ যেন আর শেষ হয় না, কোনো না কোনো কাজ এসেই পড়ে। যাই হোক, আগামীকালকে চেষ্টা করব গিফটগুলো খোলার। আর চানা মশলাটা গরম হয়ে গেছে, এবার আমি রাতের যে বাকি কাজগুলো আছে সেগুলো ঝটপট সারবো, সেটা আমিও একটু তাড়াতাড়ি বেডে যাওয়ার চেষ্টা করব, আর পারা যাচ্ছে না। দুপুরেও একটা সেকেন্ডের জন্য শুতে পারিনি, তাই আরও বেশি ক্লান্ত লাগছে। যাই হোক, আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.